হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? তোবামনি সে তার নানু বাড়ি থেকে বাড়িতে আসছে। বাড়িতে আসার পরেই তোবামনি আমাদের মোটর পারে গোসল করার জন্য নেমে পড়ছে। একদম কি সুন্দর একদম গোসল করতেছে, অনেক ভালো লাগতেছে মনে হয় তার। আজকে একদম গরম, গরমের পর একা একাই গোসল করতেছে আর নাচতেছে। মনে হইতেছে মানে একদম একদম ছোটবেলা হারিয়ে যায়। সে তোবামনি গোসল করার পর আমিও গোসলে নামলাম। আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ আজকে প্রচুর গরম আর পানি অনেক ঠান্ডা। মনে হলো যে একদম ছোটবেলা হারিয়ে যায়। তাই আমার মেয়েকে নিয়ে গোসল করতে লাগলাম। গোসল করতে করতে তোবামনিরে ধরি, তারপর একাই সে একাই গোসল করতে চা, ভয় পায় না একদম, মানে কি বলবো, অনেক ভালো লাগতাছে তোবামনির গোসল করতেছে। তারপর গোসল করার মাঝে একদম আজকে আকাশের অবস্থা খুব গরম, একদম ঠান্ডার মাঝে গোসল করতেছে, হারিয়ে গেতেছে, নাচতেছে।